তালের রস বের করা কি ঝামেলা মনে হয়? এখন কিন্তু 2 মিনিটের মধ্যেই তালের রস বের করে নিতে পারবেন, কোনো রকম ছিবড়া থাকবে না। এমনই কিছু টিপস শেয়ার করব, চলুন তাহলে টিপসগুলি দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, এই ধরনের যে জিন্সের প্যান্টগুলো হয় না, অনেক সময় ব্যবহার করতে করতে 1-2 বছর পর দেখা যায় চেনটাই ডিস্টার্ব দেয়, খোলা যায় না, বন্ধ করা যায় না, আটকে যায়। তাই আপনারা চেনের মধ্যে সামান্য একটু পরিমাণ সাবান নিয়ে নেবেন। সাবান দিয়ে এইভাবে লাগিয়ে নিলে চেনটা দেখবেন খুব সহজেই স্মুথ হয়ে যাবে, খুলতে বন্ধ করতে আর কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। এই ধরনের সবজিগুলো ছুরি বটি দিয়ে কাটতে গেলে খোসার সঙ্গে অনেকটা সবজি নষ্ট হয়। আমাদের বাড়িতে যে এই ধরনের স্টিলের চা ছাঁকনি থাকে, এই ছাঁকনিগুলো কিন্তু খুব ধারালো হয়। দেখুন আমার এখানে একটা স্টিলের চা ছাঁকনি রয়েছে যেটা ভেঙে গেছে। এই ধরনের চা ছাঁকনি দিয়ে আমি কত সহজেই কিন্তু এই চিচিঙ্গার খোসাটা ছাড়িয়ে নিতে পারছি। খোসাটা যেমন দ্রুত ছাড়ানো হয়ে যাচ্ছে, খোসার সঙ্গে সবজিটাও আমার একটু নষ্ট হচ্ছে না। পরের যে টিপসটি শেয়ার করব, এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি 2 চামচ পরিমাণ কাঁচা দুধ। দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সাদা কালারের টুথপেস্ট। খুব ভালো করে দুধ আর টুথপেস্টটাকে আমাদের এইভাবে মিশিয়ে নিতে হবে। কি কাজে এটাকে ব্যবহার করব? ট্যান রিমুভ করার জন্য দারুণ একটি মিশ্রণ কিন্তু কাঁচা দুধ আর টুথপেস্ট। কাঁচা দুধ ত্বকের ময়েশ্চারাইজার বজায় রাখবে, টুথপেস্ট ট্যান রিমুভ করবে। আমরা মহিলারা রোদ্রে বেরাই, আগুনের সামনে রান্না করি, হাত পা গলা কালো হয়ে যায়। সপ্তাহে 3 দিন আপনারা এরকম মিশ্রণ তৈরি করে মাসাজ করে 1 মিনিট রেখে দিন। তারপর নর্মাল জল দিয়ে আপনারা হাত পা বা মুখ ধুয়ে নিতে পারেন। ট্যান পুরোপুরি রিমুভ হয়ে যাবে 2-3 বার ব্যবহারেই। পরের যে টিপসটি শেয়ার করব, ভাত রান্না করার সময় ভাতের হাঁড়ি ঢেকে রাখলে অনেক সময় ভাতের ফ্যান পড়তে থাকে। আপনারা কি করবেন, এরকম একটি চামচ দিয়ে রাখতে পারেন, তাহলে দেখবেন ভাতের ফ্যান আর কখনোই পড়ে যাবে না। কিন্তু এইভাবে রাখলে ভাতটা হতে সময় লাগবে, গ্যাসের খরচাটা বেশি হবে। তাই ভাতের হাঁড়ির ঢাকনাটা এইভাবে চামচের ওপর বা খুন্তির ওপর দিয়ে দিন, তাহলে ভাত খুব তাড়াতাড়িও হবে, ভাতের ফ্যানও পড়বে না। ভাতের ফ্যান ঝরাতে আমাদের অনেক সময় না ভাতের মধ্যে মানে ফ্যানের মধ্যে ভাত পড়ে যায়। তাই কি করবেন দেখুন, সবার প্রথমে যে পাত্রে ফ্যান ঝরাবেন একটি চামচ বা হাতা খুন্তি রেখে নেবেন। তারপর আপনারা যদি এইভাবে ফ্যানটা ঝরাতে নেন, হাতা বা যে চামচটা দেব সেটার ফলে ঢাকনাটা টাইট হয়ে আটকে থাকবে, এমনকি ফ্যানের মধ্যে একটিও ভাত কিন্তু পড়বে না। তাল খেতে কেনা পছন্দ করি, কারণ সিজনে তাল খেতে আমরা সবাই চাই, কিন্তু তাল এর থেকে রস ছাড়ানো খুবই ঝামেলা মনে হয়। একটি এই যে সেফটি পিন নিয়ে নিতে পারেন, সেফটি পিনের সাহায্যে আপনারা এইভাবে তালের যে খোসাটা থাকে খুব দ্রুত ছাড়িয়ে নিতে পারেন, কিংবা কাঁটা চামচ নিয়ে নেবেন। কাঁটা চামচ দিয়েও খুব সহজেই তালের খোসা আপনারা ছাড়িয়ে নিতে পারবেন। আজকে আরও একটি পদ্ধতি শেয়ার করব, খুব দ্রুত তালের রস কিভাবে বের করতে পারবেন তাল কাকনি বা গ্রেটার ছাড়াই। আর এইভাবে তালের রস বের করলে সময় একেবারেই লাগে না, খুব সহজেই তালটার থেকে রস বের হয়ে যাবে। সবার প্রথমে আমি এইভাবে দেখুন কাঁটা চামচের সাহায্যে খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি।
তারপর আমি দেখাবো কত দ্রুত আমরা রস বের করতে পারি। এইভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, অনেক সময় অনেক জায়গাটা শক্ত থাকে, হাত দিয়ে ছাড়ানো যায় না, তাই অবশ্যই কাঁটা চামচ নয়, আপনার সেফটি পিন ব্যবহার করবেন। এবার আমি তালের আঠিগুলোকে এইভাবে আলাদা আলাদা করে নিলাম। আঠিগুলোকে কি করতে হবে, কাঁটা চামচ দিয়ে এইভাবে তালের যে ছিবড়ার অংশটা আছে যার মধ্যে রসটা থাকে, কাঁটা চামচের সাহায্যে এইগুলো আমি একটু আলগা করে নিচ্ছি, কারণ এগুলো টাইট হয়ে থাকে তালের সঙ্গে আটকে। বা আপনারা আবারও বলছি সেফটি পিনও নিতে পারেন। দেখুন, সেফটি পিনের সাহায্যে ছিবড়াগুলো এইভাবে আলাদা করা যায়। এবার ছিবড়াগুলো আলাদা হয়ে গেলে আমি এখানে নিয়ে নিচ্ছি কাঁচি। কাঁচির সাহায্যে কি করব, আঠির যে রয়েছে তালের আঠির থেকে পুরো ছিবড়াটাকেই আমাদের কেটে নিতে হবে। এই পদ্ধতিতে আপনারা এত দ্রুত তালের রস বের করতে পারবেন, কোনো রকম ঝামেলা আপনাদের মনে হবে না। আর তালের মধ্যে কোনো রকম তালের ছিবড়াও থাকবে না। দেখুন, এইভাবে আমি পুরোটা আঠি কেটে নিলাম। আরও একটি আঠিকে আমি এইভাবে ছিবড়াটাকে আলগা করে নিচ্ছি। তারপর এই আঠিটাকেও কিন্তু আমি কেটে নেব। আমার এখানে তালের তিনটে আঠি হয়েছে, তিনটে আঠি এইভাবে আমি কেটে রেডি করে নিয়েছি। এবার আঠিগুলোতে দেখুন একটুও কিন্তু ছিবড়া নেই বন্ধুরা, বলতে গেলে পুরোটাই কেটে আমি রেডি করে নিয়েছি, সরিয়ে রাখছি এগুলোকে। এবার যে তালটা আমি নিয়েছি, সামান্য পরিমাণ জল দিয়ে তালের ছিবড়াটাকে এইভাবে একটু চটকে নেব। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি একটি পাত্র আর একটি নেট। নেটের মধ্যে এইভাবে তালের ছিবড়াটাকে দিয়ে দিচ্ছি। এবার কি করব, খুব ভালো করে এটাকে এইভাবে চেপে চেপে রসটা আমরা বের করে নেব। এত দ্রুত এই পদ্ধতিতে রস বের করা যায় বন্ধুরা, আপনারা নিজেরা না করলে বুঝতেই পারবেন না। আর এই যে ছিবড়াটা সেটা কিন্তু নেটের মধ্যেই থাকবে, তালের মধ্যে একটুও যাবে না। এর জন্য আপনাদের তালটা কিন্তু একেবারে রসটা ফ্রেশ থাকবে। আর দেখুন এইভাবে চেপে চেপে নিলাম, আর ছিবড়ার মধ্যে কিন্তু এখানে আমার দেখুন একটু রস নেই। এইভাবে আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন। আশা করছি টিপসটি আপনাদেরও কাজে লাগবে। কতটা ঘন তালের রস বেরিয়েছে আশা করছি দেখেই বুঝতে পারছেন। পরের যে টিপসটি শেয়ার করব গাটি কচু নিয়ে। গাটি কচু তরকারি খেতে আমরা অনেকেই পছন্দ করি না বিজলের জন্য। গাটি কচু কাটার পর সামান্য নুন দিয়ে এইভাবে মেখে 1-2 মিনিট রেখে দেবেন। তারপর নর্মাল জল দিয়ে ধুয়ে নেবেন। দেখবেন গাটি কচুর বিজল পদার্থ বের হয়ে যাবে, তরকারিটার বিজল হবে না।
এই ধরনের ছাতা কম বেশি তো আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি, কিন্তু সমস্যাটা কি হয় দেখা যায় ছাতার যে কভারটা সেটা হয়তো থাকে না বা নষ্ট হয়ে যায় অনেক দিন পর। এইভাবে রাখলে ছাতাটা কিন্তু ধুলো ময়লা পড়ে নোংরা হয়ে যায়, আর ছাতা তো আর কাচা যায় না। তাই আপনারা এই কাজটি করতে পারেন। আমাদের প্রত্যেকের বাড়িতেই এরকম মোজা থাকে, অনেক সময় দেখা যায় একটি মোজা থাকে আর একটি মোজা হারিয়ে যায়। এরকম যদি ভালো কোনো মোজা থাকে, মোজার ভেতর যদি আপনারা এইভাবে ছাতাটাকে ভরে রাখেন, একটি কভারের কাজ করবে, আর এটা ছাতাটা নোংরাও হবে না, দেখতেও ভালো লাগবে। টিপসগুলি ভালো লেগে থাকলে আপনারা অ্যাপ্লাই করে দেখবেন।